Awamileague এর কার্যক্রম নিষিদ্ধ করায় ধীরে ধীরে Dr.Yunus এর উপর চাপ বাড়ছে। প্রশ্ন উঠছে, দলটি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এর ভার অবশ্য ছেড়ে দিয়েছেন নির্বাচন কমিশনের উপর। তবে বাস্তবতা হলো, নির্বাহী আদেশে নিষিদ্ধ হওয়ায় সরকার যতই বলুক না কেন, নির্বাচন কমিশনের পক্ষে এ বিষয়ে কিছুই করার নেই। কমিশনের একাধিক সূত্র বলছে, সত্যিকার অর্থে নির্বাচনের আবহ তৈরি হলে এ নিয়ে মুখ খুলবে নির্বাচন কমিশন। তখন সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে আওয়ামী লীগের এই নিষেধাজ্ঞা থাকবে কি থাকবে না। চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এরপর সেপ্টেম্বর থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুটি নিয়ে নানা কথা শোনা যাচ্ছিল। খোদ অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা থেকে অন্য উপদেষ্টা কখনো বলেছিলেন কোন রাজনৈতিক দলকে সরকার নিষিদ্ধ করবে না বা করতে চায় না, আবার কখনো বলেছিলেন আওয়ামী লীগের অস্তিত্বই দেশে থাকবে না। তবে অনেক নাটকীয়তার পর গত বারোই মে অন্তর্বর্তী সরকার একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেয়। জুলাই হত্যাকাণ্ডের বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের সব কার্যক্রম সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাময়িকভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এর আগে গত বছর অক্টোবরে ছাত্রলীগের কার্যক্রম সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করা হয়েছিল। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তটি অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। একটি দেশের প্রধান রাজনৈতিক দলের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হলে তার গণতান্ত্রিক প্রক্রিয়ার উপর কি প্রভাব পড়বে? এটি কি দেশের রাজনৈতিক স্থিতিশীলতাকে আরো জটিল করে তুলবে? বিশেষ করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ কি অংশ নিতে পারবে? এই নিষেধাজ্ঞার বিষয়টি আন্তর্জাতিক মহলেও ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে। শুরুতে শুধু ভারত ও আমেরিকার পক্ষ থেকে এ বিষয়ে বিবৃতি দেওয়া হয়েছিল, কিন্তু সম্প্রতি জাতিসংঘের পক্ষ থেকে এ নিয়ে উদ্বেগ জানিয়েছে, যেটি ভাবিয়ে তুলেছে ইউনূস সরকারকে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক, যিনি Sheikh Hasina র আমলে Dr.Yunus যখন মামলা লড়ছিলেন তখন ইউনূসের পক্ষে আন্তর্জাতিক মহলে সবচেয়ে সোচ্চার ছিলেন, সেই ফলকার তুর্ক বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। জেনেভায় মানবাধিকার কাউন্সিলের উনষাটতম অধিবেশনে দেওয়া ভাষণে তিনি বাংলাদেশের প্রসঙ্গে তার উদ্বেগের কথা জানান। তুর্ক বলেছেন, রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি আইনে পরিবর্তন আনা এবং এই সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে তিনি উদ্বিগ্ন। তার মতে এ ধরনের পরিবর্তন অন্যায্যভাবে সংগঠনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা ও সমবেত হওয়ার স্বাধীনতাকে সীমিত করবে। দর্শক, আওয়ামী লীগের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে, সন্ত্রাস বিরোধী আইনে। পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনটি সংশোধন করে দল নিষিদ্ধের নতুন বিধান সংযুক্ত করা হয়েছে। সূত্রগুলো বলছে, এর মধ্যে কমনওয়েলথ সহ যেসব আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের নির্বাচন ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় উন্নয়ন খাতে বরাদ্দ দিয়ে থাকে, তারাও দল নিষিদ্ধের বিষয়টি নিয়ে সরকারের কাছে উদ্বেগ জানিয়েছে। এই উদ্বেগের মুখে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস কি বলেছেন? সম্প্রতি যুক্তরাজ্য সফরের সময় বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি দেশের রাজনীতি, সংস্কার ও নির্বাচন নিয়ে কথা বলেছেন। বিবিসির সাংবাদিক রাজিনী বৈদ্যনাথন যখন তাকে প্রশ্ন করেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দেওয়ার সমালোচনা হচ্ছে, তখন অধ্যাপক ইউনূস এর ব্যাখ্যা দেন। রাজিনী বৈদ্যনাথনের প্রশ্নটি ছিল খুব সরাসরি। তিনি ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি বলেছেন আগামী নির্বাচন যেন অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হয়, কিন্তু দেশের অনেক মানুষ এখনো আওয়ামী লীগকে সমর্থন করে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকলে তারা আওয়ামী লীগকে, আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারবে না। দর্শক, এটা সত্যি যে বিগত ষোলো বছরের আওয়ামী লীগের শাসনামল নিয়ে অনেক সমালোচনা আছে, কিন্তু পরিসংখ্যান বলছে বাংলাদেশের ইতিহাসে উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার অধীনে যে চারটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছিল, সেগুলোতে আওয়ামীলেগ তিরিশ থেকে আটচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল। তবে ক্ষমতা থেকে বিদায় নিলে আওয়ামী লীগের ভোট কমতে দেখা গেছে, যেমনটা ঘটেছে দুই হাজার এক সালে। এমন প্রেক্ষাপটে হয়তো রাজিনী বৈদ্যনাথন প্রশ্ন করেছেন, বাংলাদেশের অনেক মানুষ এখনো আওয়ামী লীগকে সমর্থন করেন, তারা তো আওয়ামী লীগকে ভোট দিতে পারবে না। উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবরের মতোই বলেছেন, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেননি, দলটির কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। বিবিসির পক্ষ থেকে ফলো আপ প্রশ্ন ছিল, তাহলে আওয়ামীলেগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না? এই প্রশ্নের উত্তরে Dr.Yunus বলেন, নির্বাচনে তারা থাকবে কি না সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। অর্থাৎ নির্বাচনের ব্যালটে তাদের থাকার সম্ভাবনা এখন নির্বাচন কমিশনের হাতে। দর্শক, খেয়াল করে দেখুন, সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে নির্বাহী আদেশে। সে আদেশের আলোকে নির্বাচন কমিশন দলটির নিবন্ধন আপাতত স্থগিত করেছে। নির্বাচনের সময় কার্যক্রম নিষিদ্ধ থাকলে সে দল নির্বাচনে অংশ নিতে পারবে না। সে সে অর্থে দলের কার্যক্রম নিষিদ্ধ থাকার অর্থই হলো দল নিষিদ্ধ থাকা এবং দলটি নির্বাচনে অংশ নিতে না পারা। সূত্রগুলো বলছে, নির্বাচনের আওয়াজ যত বেশি উঠছে ততই আওয়ামীলেগ নিষিদ্ধের ইস্যুটি নিয়ে আন্তর্জাতিক মহল থেকে চাপ বাড়ছে। বিশেষ করে প্রধান উপদেষ্টা সহ সরকার একাধিক উপদেষ্টা একাধিকবার গণমাধ্যমে বলেছিলেন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না, কিন্তু তারপরও সরকার সমর্থক একটি দলের চাপে দলটিকে নিষিদ্ধ করায় আন্তর্জাতিক ক্ষেত্রে ভুল বার্তা গেছে। আবার এটি পরিষ্কার যে কার্যক্রম নিষিদ্ধ হওয়ার ফলে আওয়ামীলেগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না, যদি ওই নির্বাচনের আগে তাদের উপর এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা না হয়।
সেজন্য সরকার এখন বিষয়টি নির্বাচন কমিশনের উপর চাপিয়ে দিতে চাইছে। তবে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, সংস্থাটি এখনো এই বিষয়ে কিছুই বলতে চায় না, কিন্তু তারা সরকারকে জানিয়ে দিয়েছে নির্বাহী আদেশে নিষিদ্ধ হওয়ার কারণে দলটির নিবন্ধন স্থগিত করেছে ইসি। এখানে ইসির কিছুই করার নেই। সবশেষ ইউএনডিপির একটি প্রতিনিধি দলের সাথে বৈঠকে বিষয়টি ইসির পক্ষ থেকে ডোনারদের জানিয়ে দেওয়া হয়েছে। একুশে জুন প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin বলেছেন, নির্বাচন কমিশন যতই স্বাধীন হোক না কেন সরকারের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। নির্বাচনের জন্য সরকারের মুখ্য ভূমিকা লাগবে। ফলে নির্বাচনের সময় সরকার যদি নির্বাহী আদেশে কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ করে রাখে, তাহলে নির্বাচন কমিশনের পক্ষে তাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া সম্ভব নয়। কারণ কার্যক্রম নিষিদ্ধ হলে তারা আইনত প্রকাশ্যে মিছিল, সমাবেশ বা কর্মসূচি পালন করতে পারে না, করলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের গ্রেপ্তার করতে পারে। নির্বাচন কমিশনের একাধিক সূত্রে জানা গেছে, কমিশনের পক্ষ থেকে এ নিয়ে ব্যাখ্যা তৈরি করে রাখা হয়েছে, তবে এই মুহূর্তে তারা এ বিষয়ে কিছু বলতে চান না। আন্তর্জাতিক উদ্বেগ এবং অধ্যাপক ইউনূসের ব্যাখ্যা, এই দুটি বিষয় বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে আরো জটিল করে তুলেছে। একদিকে আন্তর্জাতিক সম্প্রদায় যেখানে মত প্রকাশ, সংগঠন ও সমাবেশের স্বাধীনতার উপর বিধিনিষেধ নিয়ে উদ্বিগ্ন, অন্যদিকে অন্তর্বর্তী সরকার নিজেদের পদক্ষেপকে আইনানুগ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পথে সহায়ক বলে দাবি করছে। আবার তার দায়ভার ঠেলে দিতে চাচ্ছে নির্বাচন কমিশনের দিকে। যদিও নির্বাচন কবে হবে সেটি এখনো পরিষ্কার নয়। সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য না হলে জুলাই সনদ পিছিয়ে যেতে পারে, এমন আশঙ্কা এরই মধ্যে দেখা দিয়েছে। জুলাই সনদ পেছালে নির্বাচনও ঘোষিত সময়ের মধ্যে নাও হতে পারে। তারপরও যদি নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করতে সরকার বাধ্য হয়, তাহলে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ইস্যুটি সরকারের জন্য একটি ট্রাম্প কার্ড হিসেবে কাজ করতে পারে। তখন ইসির উপর দায় চাপিয়ে সরকার আন্তর্জাতিক অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ দুটোই সামাল দিতে চায়। তবে এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে ছাপা হওয়া বিশ্লেষকদের মত হলো, সরকারি সিদ্ধান্তে রাজনৈতিক দল নিষিদ্ধ করা কোনো গণতান্ত্রিক পন্থা নয়। কেননা কোন দলকে জনগণ গ্রহণ করবে বা কাকে প্রত্যাখ্যান করবে সেই বিবেচনার ভার জনগণের। জনগণ যদি ভোটের মধ্য দিয়ে প্রত্যাখ্যান করে তাহলে Awamileague এমনিতেই ধীরে ধীরে অপ্রাসঙ্গিক হয়ে যাবে। যেমন জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করার দাবি বহু বছর ধরে থাকলেও তাদের গত বছর আগস্টের আগ পর্যন্ত নিষিদ্ধ করা হয়নি। কিন্তু বৈধ রাজনৈতিক দল থাকা অবস্থাতেও তারা নির্বাচন করেও খুব একটা সুবিধা করতে পারেনি, বরং তাদেরকে নির্বাচন করতে হয়েছে বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে। তারপর তারা খুবই সামান্য কিছু আসনে জয়ী হয়েছে। তার মানে মুক্তিযুদ্ধের বিরোধিতা কিংবা ধর্মীয় দল যে কারণেই হোক দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ জামাতকে গ্রহণ করেনি, কিন্তু তারপরেও জুলাই আন্দোলনের শেষ দিকে সেই জামাতকে নিষিদ্ধ করার পাঁচ দিনের মাথায় খোদ আওয়ামী লীগেরই পতন হলো এবং মুক্তিযুদ্ধে বিতর্কিত ও দেশবিরোধী ভূমিকার কারণে যে দলটির রাজনীতি নিষিদ্ধ করার দাবি ছিল বহু বছর ধরে, সেই দলটি নিষিদ্ধ করার প্রজ্ঞাপনটি বাতিল করে দেওয়া হলো এক মাসের মধ্যে। তার মানে সরকারি প্রজ্ঞাপন দিয়ে দল নিষিদ্ধ করাটাই সমাধান নয়, বরং জনগণ যদি ভোট না দেয়, সমর্থন না করে, সেই দল এমনিতেই ধীরে ধীরে মাইনাস হয়ে যায় বা গুরুত্বহীন হয়ে পড়ে, যদি নির্বাচনী ব্যবস্থাটি ত্রুটিমুক্ত থাকে, যদি দেশে একটি গণতান্ত্রিক আবহ থাকে। সুতরাং জনগণ যদি মনে করে যে মুক্তিযুদ্ধে যে ভূমিকায় থাকুক না কেন বিগত ষোলো বছরের কারণে তারা আর আওয়ামী লীগকে ভোট দেবে না বা ক্ষমতা আনবে না, সেই সিদ্ধান্তের ভার জনগণের উপরেই থাকা উচিত। এখন এ পর্যন্ত সবাই ভালো।
ছয় মাসে কি আমরা কাহিনী শুনছি, আরো অন্যান্য কাহিনীগুলো কি শুনছি। আমরা তো ষোলো, প্রায় ষোলো বছর ক্ষমতায় ছিলাম, বা সাড়ে ষোলো বছর, সাড়ে ষোলো বছরের একটু বেশি। মাত্র ছয় মাসে যা ঘটেছে সেটির সাথে ষোলো বছর, সাড়ে ষোলো বছরের একটু তুলনা করুন।
হুম।
দুর্নীতি যে ছিল না তা নয়, তবে আমাদের যে জুলাই আন্দোলনের যে জুলাই আগস্টের যে আন্দোলন, সেখানে আমাদের কি ভুল ছিল? অবশ্যই আমাদের ভুল ছিল। আমি মনে করি যে শুরুতেই যদি ছাত্রদের সাথে আমরা আলোচনা করে বিষয়টিকে এক পুরোপুরিভাবে আদালতের উপরে ছেড়ে না দিয়ে ছাত্রদের সাথে আলোচনা করে সমাধান হতো, তাহলে যারা কুচক্রী ছিল, যাদের রাজনৈতিক উদ্দেশ্য ছিল, যারা ছাত্রদেরকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেছে, তারা সেই সুযোগটি পেত না।
হুম।
এটি অবশ্যই আমাদের ভুল ছিল।
তো সেখানে আপনি কি মনে করেন যে আপনাদের সেই কারণে ক্ষমা চাওয়া উচিত? মানে জুলাই আগস্টে যা ঘটেছে, এতজনের প্রাণ গেল, এখনো হসপিটালে পড়ে আছে। আ যাদের বাচ্চারা মারা গিয়েছে তারা এখনো কান্নাকাটি করে, আমাদের সাথে লাইভে আসে। তো প্রচন্ড কষ্টের বিষয়।
আমি একটু আমি আমি এ ব্যাপারে একটু বিশ্লেষণ করি। এখন ছাত্রদের ঘরের মধ্যে আপনার সাইলেন্সার ফিট করা, ওই যে আপনার দূরবীন ফিট করা অস্ত্র পাওয়া যাচ্ছে, যে অস্ত্র জুলাই আগস্টে ব্যবহার ছাত্রদের বাড়িতে এই সরকারই উদ্ধার করছে, সেনাবাহিনী উদ্ধার করছে। এবং আজকে যে মৃত্যুর প্রথমে বলা হলো যে দুইশো জনের মতো মারা গেছে, তারপর বলে চারশো জন, তারপর বললাম দেখলাম আটশো জন, তারপর বলে চোদ্দশো জন, তারপর বলে দুই হাজার জন, কোনো তালিকা নাই। এবং অনেক জুলাই আগস্টের শহীদ এখন আবার সশরীরে ফেরত এসছে, প্রায় শখানিক শখানিক যাদেরকে শহীদ বলা হয়েছিল প্রায় তারা ফেরত এসছে। এবং আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ভিডিও দেখবেন, যে ভিডিওতে তারা বলছে যে এমনকি কেন আজকে উপদেষ্টাদের মধ্যেও কেউ কেউ স্বীকার করেছে যে তখন একটি চক্রান্ত হয়েছে এবং এই সরকার হটানোর জন্য এই ঘটনাগুলো ঘটানো হয়েছে। উপদেষ্টাদের মধ্যে দু একজন বলেছে।
হুম।
এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, তিনি বলেছিলেন, তিনি যখন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, যে এই যে মানুষ যে মারা গেছে যেগুলিতে, সেগুলি তো পুলিশের হাতে নেই, এইগুলি কোত্থেকে আসলো? এটি বলার দুদিনের বা তিন দিনের মাথায় তাকে সরিয়ে দেওয়া হলো। তা আসলে ঘটনাগুলো কে ঘটিয়েছে?
হুম।
এবং জামাতের আমির সাহেব বলেছেন যে বিএনপির সাথে বাহাসের সময় যে আমি কিন্তু সব ফাঁস করে দিব। তো এই যে ঘটনাগুলো ঘটেছে বা এই হত্যাকাণ্ডগুলো ঘটেছে, এবং আরেকজন সমন্বয়ক স্বীকার করেছে আমরা যদি মেট্রো রেল না পোড়াতাম, আমরা যদি পুলিশের উপর হামলা না চালাতাম, আমরা যদি পুলিশ স্টেশন না পোড়াতাম, আমরা যদি বিটিভি না পোড়াতাম, তাহলে তো সরকারের পতন হতো।
হুম।
এগুলো তো তারা নিজেরাই স্বীকার করছে। জুলাই আগস্টে এবং মাননীয় প্রধান উপদেষ্টা,
হুম।
ডিউ রেসপেক্ট, তার প্রতি ডিউ রেসপেক্ট রেখে আমি বলতে চাই, তিনি আমেরিকায় গিয়ে বলেছেন মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এগুলো করা। তো আসলে দায়টা কার? It's a big million dollar question. সুতরাং হ্যাঁ, এখানে সরকারের দায়, অবশ্যই সরকারের দায় আছে। সেটা হচ্ছে যখন এই মেট্রো রেল পোড়ানো হচ্ছে, আপনি কতগুলো পুলিশ মারা গেছে, আপনি।